একটা ছোট্ট গাছে দেখুন দুরকম জবা ফুটেছে। এটা অনেকেই বলে ডবল ডেকার, আর এটা কিন্তু প্লেন। আর এটা দেখুন ডবল হয়ে ফুটেছে একটা ছোট্ট গাছে। এবার দেখুন আমরা রোজই ক্রেট ফেলছি, ক্রেটের মাটি তৈরি করছি। এই যে এখানটা নেই কোনো ক্রেট, আগামীকাল দেখবেন এখানে ক্রেট আছে। এই ক্রেটটার মাটিটা আমরা তৈরি করেছিলাম গতকাল, আর বীজ বসাবো ভেবেছিলাম, কিন্তু বীজগুলো না আমি বসাইনি, রাত্রিরে আমি ভিজিয়ে দিয়েছিলাম। এই যে এখানে একটা ছোট্ট জায়গায় ভিজিয়ে দিয়েছি। এই যে দেখুন এটা ঢ্যাঁড়সের বীজ, এখানটায় ঢ্যাঁড়সের বীজটা দেব। এবার দেখাবো এই যে ক্রেট, এগুলো আমি মাটি তৈরি করছি, চলুন দেখিয়ে আনি আপনাদের। আর এই যে গাছটা এত সুন্দর রং যে কি বলবো, আজকেও অনেক রকম সুন্দর সুন্দর জবা ফুটেছে। জবা এখন ফুটতেই রয়েছে, খুব ফুটছে। এই দেখুন এটাও খুব সুন্দর। আর এই যে আমরা মাটি তৈরি করছি, এই দু ক্রেট মাটি তৈরি করছি আজকে এইরকম। কিন্তু নিচের যে বড় ক্রেটটা, ওর মাটিটা কিন্তু আবার আমি তুলে দেবো, আর একটা ভেন্ডির জায়গা করব। ভেন্ডির জায়গা অনেকগুলো দরকার হয়, ভেন্ডির গাছ কিন্তু অনেকগুলো থাকলে তবেই কিন্তু ঠিকমতো গাছ মানে ভেন্ডি পাওয়া যায় একটা সংসারের জন্য। এখন এত গরম যে সকালবেলা জল দিয়েছি, গাছ স্নান করিয়েছি, সবই করেছি, তবুও কিন্তু দেখুন গাছগুলো যেন মনে হচ্ছে শুকিয়ে শুকিয়ে গেছে। আর সকালবেলা অনেক সকালে এসে কিন্তু জল দিয়ে গেছি, তাও মনে হচ্ছে দেখুন শুকিয়ে শুকিয়ে গেছে। আবার কিন্তু বিকেলে আমি জল দেবো। এখন দুপুরবেলা এই 3টে বাজে, এই সময় আমি এসেছি ছাদে, মাটি ঠিক করব, একটু বীজ বসাবো, এই সব কাজগুলো আমি করব। এই কুমড়োর গাছটা এখনও আমি ঠিক করে উঠতে পারিনি, এত গরম কাজ করা যাচ্ছে না, আর কাজ তো করতেই হবে। এই লাউ গাছটাকে আমি তুলে দেবো, এইগুলো সব শীতের লাউ, আর হবে না এগুলো, শীতের লাউ আর হবেও না, আর রাখবোও না আমি। এইটা হচ্ছে টমেটো, সব তুলে দিচ্ছি দেখুন। এই যে লাউয়ের গোড়া, এই সব তুলে দিয়েছি। এখানে আরও দুটো বীজ বসিয়ে দেবো, বরং এখানটা এই কুমড়ো গাছেরই বীজ বসিয়ে দেবো। এত বড় গ্রো ব্যাগ, এতে কিন্তু 4টে গাছ হবে আমি আশা করি। আর এটা তো ছাদে, নিচে তো নয়, মানে গ্রাউন্ডেও কিন্তু আমি কুমড়ো গাছ বসিয়েছি প্রচুর। চলুন আমি ভেন্ডি গাছগুলো আপনাদের নিয়েই বসিয়ে দিই। দেখুন এই যে সব আমি ইচ্ছা করেই ভিজিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি এগুলো জার্মিনেট হয়। আর একবার বিকেলে যখন জল দেবো তখন দেব। তিনটে করে বসাচ্ছি আমি, এখানটায় দুটো দিয়েছি, আবার দেবো তিনটে, কারণ এই যে কটা বীজ আছে সব কটাই কিন্তু আমি এখানেই দেব। আর এই ভিন্ডির বীজ কিন্তু আমার কাছে নেই, আবার আনতে হবে। নিচের বাগানের জন্য গত বছরের যে ভেন্ডির বীজ আমি তুলে রেখেছিলাম সেই বীজ কিন্তু দেবো নিচের বাগানে। এখনও কিন্তু আমি সময় পাইনি নিচের বাগানকে করার, নিচের বাগানেও করব। আর নিচের বাগানেও আমার কিন্তু জলের ব্যবস্থা করা আছে, তাই সুবিধাই হয়। এখানটা আবার কি আছে, গোবর সার। দেখুন কত সহজ একটা গাছ করা, খুব সহজ যেমন, এবার যত্ন করা হচ্ছে খুব কঠিন। যত্ন করতে হবে সেটা কিন্তু বুঝে। এই যে যেমন এই ঢ্যাঁড়সগুলো দেখুন, এ আর বসাবো না আমি, পাঁচ পাতার ঢ্যাঁড়স একদম ছোট ছোট হয়েছে, আর এর মাথাতেই রয়েছে এই জবাটা। আর এখন যে বেগুন হচ্ছে দেখুন, বেগুনগুলো এরকম ছোট্ট ছোট্ট বেগুন হচ্ছে। আসলে গরমের বেগুন মনে হয় এরকমই হয়, আমার মানে তুলতেও ইচ্ছা করছে না ওই বেগুনটা। আর এই যে দেখছেন, আমি বলেছিলাম ছায়ায় রাখবো, এই ক্রেটটাও কিন্তু ফেলে দেবো, এই ক্রেটটাও রাখবো না। এখানে আর একটা ক্রেট দেবো ভেন্ডির, তিনটে ক্রেট হবে ভেন্ডির, আরও একটা ক্রেট দেবো ভেন্ডির, চারটে ক্রেট করবো ভেন্ডির। ভেন্ডির কিন্তু আমি চারটেই ক্রেট করি, প্রত্যেক বছরই করি, আর আবার নিচেও বসাই, কারণ আমাদের এই গরমের সবজি ভেন্ডিটা সবাই পছন্দ করে বাড়িতে। তাই এত গরম পড়েছে, কোনো কাজ করা যাচ্ছে না, আবার খাওয়া দাওয়াও তেমনভাবে করতে ইচ্ছে করে না, তবুও খেতেও হবে আর বাগান করতে হবে, সুস্থ থাকতে হবে, এগুলো নিয়েই কিন্তু আমাদের জীবন এখন। চলুন এই মাটিটা আমি এখন তৈরি করে নেব। তবে আপনাদের আর এই মাটি আর তৈরি করা কি দেখাবো, আমি তো একই রকম মাটি তৈরি করি গোবর সার আর চুন দিয়ে। আর এখানেই সেটা দেব, চুন আর গোবর সার। সেটা এবারে কিন্তু গোবর সার অনেকটা বেশি দেব। আর এই যে এখানে ঝিঙের বেড করেছি, সেটা এখনও ঝিঙে গাছটা বড় হয়নি বলে দিতে পারছি না, কিন্তু এখানে কিন্তু আমার ঝিঙের গাছ আছে, এই যে দেখুন।
এই কয়েকদিনে কিন্তু হয়ে যাবে। এই দেখুন এখানেও কিন্তু আছে ঝিঙের গাছ, এরকম ঝিঙের গাছ বেশ কয়েক জায়গায় রয়েছে। আসলে ছাদে গাছ করতে গেলে অনেকগুলো বেড তৈরি করতে হয় একই সবজি, তবেই কিন্তু ছাদ থেকে আপনি ভালো সবজি পাবেন। তবে বর্ষার আগে কিন্তু খুব যে ভালো সবজি হবে তা নয়, এখন ওই সবজি হবে একটা দুটো একটা দুটো করে। বর্ষাকালের বৃষ্টির জল পেলে গাছও যেমন সুন্দর হবে, তেমনি কিন্তু আমাদের ছাদ বাগানও ভরে উঠবে সবজিতে ফুলেতে। এখন বর্ষার অপেক্ষা করতেই হবে। গরম গরম মানে যতদিন না যাচ্ছে ততদিন তো হবে না। আর আপনারা এখন এই শাকটা করতে পারেন কিন্তু, পালং শাক। পালং শাক কিন্তু আমার এই যে এক একটা গাছ শুকিয়ে গেছিল বীজ হয়ে, তার থেকে দানা পড়ে পড়ে কিন্তু অনেক পালং শাকের গাছ হয়েছে। বীজ কীরকম শুকিয়ে গেছে চলুন দেখি। এই দেখুন এখানে আছে, এই যে এগুলো কিন্তু বীজ, এই বীজ বসালেই হচ্ছে গাছ হবে। আর আমি দেখছি গরমকালেও বেশ সুন্দর পালং শাক হয়। আপনারা পালং শাক এখন কিন্তু করতে পারেন অতি সহজে, খুবই সহজে। আজকে তো মাটি তৈরি করব, এখন রোজই মাটি তৈরি করছি। বর্ষা পড়ার আগে পর্যন্ত আমি মাটিটা যতটা পারবো তৈরি করে রেখে দেব, নইলে খুব অসুবিধা হয় বর্ষা পড়লে। আর মাটি যদি এরকম এক বছর তৈরি করে রাখা যায়, যখন আমি আবার গাছ করব ওই মাটিগুলো নিয়ে নিয়েই গাছ করা যায়, খুব সুবিধা হয়। আপনারা করতে পারেন আর করে দেখতে পারেন কতটা সুবিধে হয়। আর বীজ কিন্তু এখনও লাগিয়ে যান, এখনও সময় আছে, এখনও বীজ উঠবে। কিন্তু যখন মানে খুব দুপুরবেলা যে গরমটা পড়ে সেই সময় বীজের জায়গাগুলো একটু ছায়া মতো করে দিলে, কিছু চাদর টাদর দিয়ে চাপা দিয়ে, বস্তা চাপা দিয়ে যদি ছায়া করে দিতে পারেন, তাহলে কিন্তু বীজগুলো ভালো থাকে। কারণ ঝিমিয়ে যায় নইলে। আমারও হয়, আমার যেটা হয় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি, ঝিমিয়ে যায়। আমি কি করি, একটা পুরনো চাদর ঢাকা দিয়ে দিই, মানে এমনভাবে ঢাকা দিই মানে ওদের গায়ে পড়ে না, কিন্তু শেড তৈরি হয়ে যায় আর ছায়া তৈরি হয়ে যায়। ছায়ার ভেতর মানে থাকে ওরা, ওরা কিন্তু ঠিকই থাকে। এখনও যে কোনো বীজ আপনারা বসাতে পারেন, সেটা শাকেরও হতে পারে, সবজিরও হতে পারে। এবার তোলার পালা। দেখুন এই যে গোবর সার মিশিয়ে দিয়েছি, আর দিয়েছি এই যে চুন, দেখা যাচ্ছে, এই যে চুন দিয়েছি। চুন দিয়ে এই মাটিটাকে শুধু মিশাতে হবে, মিশিয়ে ক্রেটে তুলে দেবো। এটাই হচ্ছে কাজ এখন। আর এইভাবেই কিন্তু আমি ছাদ বাগান করি। আমি আবার আজকেও বাদাম গাছগুলো দেখাবো। এই দেখুন কি সুন্দর হয়েছে, একটা গাছও কিন্তু আমার নষ্ট হয়নি বাদাম গাছ, প্রত্যেকটা গাছ হয়েছে।